প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের আইকনিক রেল স্টেশন নামে খ্যাত কক্সবাজার রেল স্টেশনে। যে রেল স্টেশনের যে সুন্দর পরিপাটি দৃশ্য আপনারা দেখতেছেন, এটি একটি বাংলাদেশের জন্য একটি আইকনিক দৃশ্য, আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ একটি রেল স্টেশন। এখান থেকে আপনি যেতে পারবেন বাংলাদেশের রাজধানী ঢাকা শহর। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এর বাহিরের কিছু খবর। 2017 সালের দিকে এটির ভিত্তিপত্র স্থাপন করা হয়েছে। আর 2023 সালের 11ই নভেম্বর এটি ট্রেন চলাচলের জন্য উদ্বোধন করা হয়। এটি নান্দনিক এবং দৃষ্টিনন্দন একটি রেল স্টেশন বাংলাদেশের জন্য। আর এই রেল স্টেশনটি দেখভাল করতেছে চট্টগ্রামের রেল স্টেশন ইস্ট ওয়েস্ট অংশ। আর এখানে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত রেল স্টেশন। এখানে অনেক কিছুরই সুবিধা রয়েছে, যে আধুনিক সুযোগ সুবিধা। সেখানে আপনাদের এখান থেকে ঢাকা যেতে আপনার 8 ঘন্টা সময় লাগবে। যে ট্রেনটি খুব দ্রুত গতিতে নন স্টপের মাধ্যমে ঢাকা পৌঁছে যায় এবং সকাল, এখন বাজে 12টা, 12টা 30 মিনিটে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে একটি ট্রেন ছেড়ে যাবে। সপ্তাহে একদিন বন্ধ থাকে এবং ঢাকা থেকেও সন্ধ্যার সময় একটি ট্রেন আসে এবং রাত্রেবেলায়ও ট্রেন আসে। এখানে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় ট্রেনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম, তারই লক্ষ্যে এখানে নির্মাণ করা হয়েছে এই আধুনিক আইকনিক রেল স্টেশন, যেখানে ঝিনুকের আলোকে কি দৃষ্টিনন্দন স্থাপনায় নির্মাণ করা হয়েছে আপনারা তা দেখতে পারতেছেন। উপরের দৃশ্যটা একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পারতেছেন উপরের সেই দৃশ্যটা, এটা হচ্ছে সেই রেল স্টেশন।